এটা না এখানে লাগে না, নিচুতে না। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? অনেক দিন পর আবার আজকে আমি রাতে লাইভে এসেছি। চলে আসো ঝটপট লাইভে চলে আসো গল্প করতে। আসো, কে কে আসো, আসো একটু গল্প করি। ও প্রতীক, বলো কি খবর? এটা দেখোনি কোনোদিনও? বলো। ওই একটা দোকান দিয়ে নেবা, তাহলে অনেক দেখতে পাবে, বুঝলা? থাকো কই বলো, কেমন আছো? ও সোনা মোনা, ওইটা তো আমি করি না ওরকম লাইভ গো, বুঝলে বন্ধু? তুমি কই থাকো বলো? এই আছি, চলে যাচ্ছে। তুমি থাকো কোথায়? বাড়ি কোথায় তোমার? তাই দেখলে ভালো লাগে, তাহলে একটা দোকান দেবা, সব সময় দেখতে পাবে, অল টাইম, তখন আর ভালো লাগবে না, দেখবা। Welcome all friend. আমি যেটা কথাগুলো জিজ্ঞাসা করছি সেই কথাগুলোর অ্যান্সার দিচ্ছ না। বলছি বাড়ি কোথায়? বাড়ি আছে না নাই? খাওয়া দাওয়া হয়ে গেছে? কলকাতা, আরে কলকাতা তো আমিও থাকি। কলকাতার কোথায়? কলকাতার কোথায় বাড়ি? দেখলে ওই মেসেজগুলো হাইড করে দিচ্ছে ইউটিউব, হাইড হয়ে গেল, রিঅ্যাক্টেড করে দিল। কৈখালি, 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 ওই কলকাতায় বাস স্টপে আছে, কৈখালি বাস স্টপে। আমার বাড়ি কি বলবো, নাগর রকস্টার চিনতে পারছি না। হাইড কোম্পানি করে দিল, ইউটিউবই করে দেয় আলতু ফালতু মেসেজ করলে।
ও, চিনতে পারছি না গো। আমার বাড়ি হলো ওই শিয়ালদা দিয়ে বনগাঁয় যাওয়ার ট্রেনে উঠলে চলে আসবে আমার বাড়ি, বুঝছো? সবাই একটু করে লাইক করে দাও প্লিজ। কোম্পানি হাইড করে দেয়, ডিঅ্যাক্টিভেট করে দেয় মেসেজগুলো। কি বলবো, সব মানে জানে না তো, না সব। মানে সবাই তো চেনে না, আমি সেটাই বলছি। আমি যদি বনগাঁ লাইন বললি সবাই চিনবে না, ওই জন্য বলতে হয় কলকাতা। আর শিয়ালদা দিয়ে তো বেশি দূর না, ঘন্টা দেড়েক। সেইটা বলবো না, ওটা সিক্রেট, সব স্টেশনের নামটা বলবো না। তোমার বাড়ি কোথায়? সিংহা। সিংহা, তোমার বাড়ি কোথায়? নখগুলো ফেটে যাচ্ছে, ভাবলো এই নখটা ছোট করলাম, এই নখগুলো অনেক বড় হয়ে গেছে, ভাবছি ছোট করবো, না না থাক, আর একটু বড় হোক, তারপরে অর্ধেক করে ফেলবো পুজোর আগে। আমার ভালো নাম মহাদেব, হর হর মহাদেব। তুমি এবছর কালী পুজোয় কালী হয়ে দাঁড়াবে তোমার বুকের, আমার বুকে। আচ্ছা, এমনভাবে দাঁড়াবো যে বুকটা মানে শেষই হয়ে যাবে। আচ্ছা বাবা, না দাঁড়ানোই ভালো। Thank you. TR Bangla, Assam Silchar. ও, তাহলে তো তুমি এই দিকটা ভালো চেনো তো, ওই যে কয়েকটা স্টেশনের নাম বললে, এখানে এইদিকে চেনো কি করে? হ্যাঁ রেড্ডি, thank you. এই দিকটা চেনো কি করে? न्यू व्यूअर्स लोग मेरे चैनल को सब्सक्राइब करके लाइक कर देना, शेयर कर दो, फ्रेंड लोग को शेयर कर दो। ও সিংহা, তুমি এদিকে চেনো কি করে বলো? আমার ওই দিকে বিজনেস আছে। আচ্ছা, কিসের বিজনেস? देवी देवी, आप मुझको सपोर्ट नहीं किया, सपोर्ट मुझे सपोर्ट नहीं किया मतलब। Like done, okay, thank you.
पवन कुमार, क्या सपोर्ट करूं बोलो? আমার কবিতা, বাবা, খুব সুন্দর নাম তো। আমার কবিতা, ব্লাউজের বিজনেস, ও ভালো। এইদিকে দোকানে মাল দাও, চ্যানেল জয়েন করো। কি করে? ও, সাবস্ক্রাইব এখান থেকে হয় না। তুমি তোমার লাইভ, তুমি নিজের লাইভ খুলবে, দেখবে যারা জয়েন হচ্ছে না তাদের টাচ করলে না ডিপি আসছে, তাদের চ্যানেল আছে, কিছু আসে না। এটা কি করে যেখানে দিয়ে করে? চ্যানেল অ্যাক্টিভিটি দেখি কার চ্যানেল অ্যাক্টিভিটি হবে। ও হয়তো ডিলেটেড মেসেজ হাইট, কিন্তু সাবস্ক্রাইব তো জয়েন, চ্যানেল জয়েন করো, লাইক ডান। না, এই তো মেসেজ দেখাচ্ছে না, এখান দিয়ে হচ্ছে না তো, এখান দিয়ে হচ্ছে না গো, এখান দিয়ে চ্যানেলটা আসছে না। শিলচর নিয়ে যায়। ও, ওখান থেকে মাল নিয়ে যাও আমাদের এই দিক থেকে। ভালু মাছি। ওই কি বলছিলাম আমি? শিলচর নিয়ে যাও ব্লাউজগুলো। ওকে। বুঝলাম। আগে শনিবার করে লাইভে আসতাম, কত ফ্রেন্ড হতো, আর মাঝখানে আর লাইভে আসা টাসা হয় না। এখন ভিউয়ার্সও হয় না লাইভে, আর টাইমও হয় না আমার। সকালবেলাটা শুধু লাইভটা করি, রান্নার টাইমটা, তাও মাঝে মাঝে হয় না আসা। এখন তো সামনে পুজো, এখন ভালো যাচ্ছে বিজনেস?
মাল নিয়ে গেছো না পুজোতে? মাল তুলেছো না? মাঝে মাঝে ভাবি কি, লাইভ চালিয়ে দিয়ে অন্যরা যেমন করে ঘুমিয়ে পড়ে, ওরকম ঘুমিয়ে পড়বো। এক একজন আছে দেখেছি লাইভ চালিয়ে দিয়ে পায়ের সামনে ফোন রেখে দিয়েছে, বা হাতের সামনে বা পেটের সামনে, কোনো মেসেজ রিপ্লাইও করছে না, দেখছেও না, কিছুই করছে না। গুমা না, গুমাতে আমাদের আত্মীয় বাড়ি আছে, আমার বাড়ি গুমা না। গুমাতেও আমাদের অনেক আত্মীয় আছে। তুমি তো সব চেনো দেখি, সব স্টেশন সব চেনো, শিয়ালদা থেকে বনগাঁ পর্যন্ত যতগুলো স্টেশন সব স্টেশনের নাম জানো? হুম। এই যাই, এই রাতে বসলে এই হয়, শুধু হাই উঠতে থাকে। দুপুরবেলা ফোন নিয়ে ঘাঁটতে ঘাঁটতে ভিডিও মিডিও এডিট করতে করতে আর ঘুম হয় না। বুঝলাম।
কি বলবো মিত্রাজি, बोलो मित्रा जी, क्या बोलूं? खाना हो गया सबका? नाइट का डिनर हो गया? कौन कौन अभी भी डिनर नहीं किए हो? চাকলা মন্দিরে মেম্বার আছে আমার বৌদি। কি করে হয় ওখানে মেম্বার, কি করে হয়? মানে ওই লোকনাথ বাবার আশ্রম বা মন্দিরের শিষ্য টিষ্য এরকম? তোমাদের বাড়ি মনে হয় আসাম শিলচর না? ওই যে আমার একটা ফ্রেন্ড আছে সেখানে, জন, ওদের বাড়িও আসাম। তো আসাম গৌহাটিতে ওনার ফ্ল্যাট আছে, আবার কোথায় যেন থাকে, ডিমাপুরে থাকে এখন। কলকাতায় গো। এইটা এখানে একটা দানা হয়েছিল, বসেই না, বসেই না, খুঁটে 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 বসানোর চেষ্টা করলাম, কিন্তু এই জায়গাটা কেমন উঁচু হয়েই রয়ে গেল। আর কমবে না, বসবে না মনে হয়। কতদিন হয়ে গেছে। চাকলা ওইখানের মেম্বার আছে। আরে আমি সেটা তো দেখলাম, বাট কি করে হয় মেম্বার? আমি গেছি লোকনাথ মন্দির, আমার দুই তিনবার হয়ে গেছে যাওয়া। ঘুম পাচ্ছে, কি কথা বলবো বলো, আর ভিউয়ার্স নেই।
আমি যে কথাগুলো, একটা কথারও কেউ রিপ্লাই করে না, শুধু নিজেদের কথাগুলোই বলে। আমি যে কথা বললাম যে খাওয়া দাওয়া হয়ে গেছে কি না, সেটাতে একটাও রিপ্লাই করলো না কেউ। হুম হুম হুম, ছাই মুছে যাবে। যায় না, একদিন দিলেই কি যায়? যায় না কেন? আরে এটা দাগ হয়নি, কিন্তু ওই গোটার উঁচু মতনই হয়ে রয়ে হয়ে গেছে। এত খুঁটেছি এত খুঁটেছি, উঁচু মতনই হয়ে গেছে, দাগ হয়নি, দেখো কোনো দাগ হয়নি। এ যেন বাসন লেবু দিয়ে ঘষা দিলেই উঠে যাবে, ওঠে না। হ্যালো বৌদি, কোথা থেকে বলছেন? ওই কমিটি আছে না? ও। আমি তো কলকাতা থেকে বলছি, তুমি ভাই কোথা থেকে বলছো বলো? এই তো আমি ভালো আছি। My India. সবার গিয়েছি, সবার লেখা হয়ে গেছে হয়তো ছবার। হ্যাঁ, যাওয়া হয় না অত, কাছাকাছি কিন্তু অত যাওয়া হয় না। ওই একবার ভাইয়ের মেয়েটার ওখানে গিয়ে মুখে প্রসাদ দিল একবার, আমরা গেছি মনে হয় দুই তিনবার হবে। আর বিয়ের পর একবার গেছি, বিয়ের আগে একবার গেছি, তার আগে একবার গেছি, চারবার, তিন চারবার আছে, হয়ে গেছে। আমি তোমার পরিবারে চলে এলাম। হ্যাঁ, thank you. তার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিও আর শেয়ার করে দিও ফ্রেন্ডকে। আমার পরিবারে আসো, কি করে আসবো বলো? এখান থেকে না টাচ, তুমি যখন যদি লাইভ করো দেখবে তুমি টাচ করবে কারোর আইডি, মানে আইডিটা দেখা যায়, কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইবের অপশান বা তার চ্যানেলটা পুরোটা আসে না লাইভ থেকে, বুঝলে? ফারাক্কা থেকে। হুম। আমি শর্ট ভিডিওতে কমেন্ট করে দিলাম, ওকে করে দাও। ঘুম পাচ্ছে। এই কদিন ধরে না এত মশা হয়েছে গুড়ি গুড়ি আছে, যা ছাদে যায়নি জল দিতে, গাছগুলো মনে হয় শুকিয়ে গেল, কারণ রোদ্দুর উঠেছিল। খুব মশা হয়েছে, খেতে বসলে দুই পা যেন ইয়ে করে দেয়। বনগাঁর দিকে।
চলো আর বসবো না। চলো টাটা, শুয়ে পড়ি, তোমরাও শুয়ে পড়ো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ভাবছো করবো কি করবো না, তারা করে ফেলো, কইরা ফেলো প্লিজ। একটা আছে না রিল বানায় অনেকে অনেকে, কই দাও দাও কইরা দাও, সে কেমন করে বলে। তাই চলো টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিও বা ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা অল।